ধোয়া মনে হয় লাগবো না, না আমার শান্ত।
কুইন সেল আছে, এটা কুইন সেল সবগুলো তো চেক দেওয়া শেষ,
ওইটা ছিল, হ্যাঁ ওইটা মনে হচ্ছে দেওয়া হবে।
এটার মধ্যেই আছে, শুধু এটাই রাখি দিছি।
এই সাইডে যেটা ছিল,
হ্যাঁ, এই যে সাইডে এক কোণা,
এই পাশে যেটা ছিল,
ওই সাইড দিয়ে যান, ওই সাইড দিয়ে যান, ওই সাইড দিয়ে।
মন ভালো না, বোঝো নাই, পয়সা দরবার হয়।
আমি কি রানীটা একবার চেক দেবো?
আমার তো মনে হয় সেটার প্রয়োজন হয় না। তারপরে যদি দিবেন
আপনি যদি বলেন তাহলে চেক দেবো, তাছাড়া চেক দেবো না। যদি কোনো আমাকে রানীটা দেখান।
দেহানের সাথে সাথে রানী তো অবশ্যই আছে, রানী না থাকলে তো
হ্যাঁ, কারণ কুইন তো বাইরে এসে তো দেখাইলাম সেলফ হানি, তাহলে দরকারই নেই চেক দেওয়ার আর আবার, নাকি?
হ্যাঁ অত সময় ব্যয় করা আমারও সময় নেই।
আবার কিন্তু এগুলো সব, এগুলো থেকে যে কুইন সেলগুলো ছিল সব ভেঙে দিছি সবগুলার, শুধু এই যে একটার মধ্যেই কিন্তু কুইন সেল আছে।
এই যে কুইন সেলটা বাইরে হয়েছে, সাথে যে কুইন সেলটা আছে এটা বাইরে হবে আর কিছুদিনের মধ্যে, অর্থাৎ হয়তোবা আজকের মধ্যে দেখা যায় হয়তোবা বাইরে হবে, না হলে আগামীকালের মধ্যে বাইরে হবে ইনশাল্লাহ।
আজকালের মধ্যে বাইরে
আর এটা কিন্তু নতুন। আমরা এখান থেকে চাকু দিয়ে চাকটা কেটে নেব। কোন বরাবর কাটবো? ওই বরাবর?
লজ্জা ঠিক লাগে
রাগ হইতেছে নাকি?
না না, আমার সাইকেলটা তো ফেলাই দেওয়া লাগবে।
এই বরাবর নাকি একবারে বেঁধে নেওয়া যাবো তুই?
হুম হুম, মানে বাঁধার সুবিধা হয়।
হ্যাঁ,
আরে এই পাশে নিয়ে এসেন আমরা।
ফাঁকা ফ্রেম নিয়ে আসলেন নাকি দুইটা?
হুম, ফ্রেমের জায়গাও আছে দুইটা, দুইটা ফ্রেম বসাইলে দেখেন না রাগের অবস্থা দেখছেন।
ওই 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 সাইডের ফ্রেমটা মাঝে বসায় দেন তো।
না, মাঝে বসাই দিয়েছি, আর দেওয়া যাবে না।
না না, এই যে এইটা এই পাশে ঠেলা, ওই যে ওই সাইড, ওই যে কিছু সাইড সাইক আছে।
এখানে ছোট হয়ে যেটা
হ্যাঁ হ্যাঁ ওইটাই। না না, হ্যাঁ ওটা তুলেন,
ওটা আছে থাক,
তাহলে দুই নম্বরটা তুলেন।
এটা
হ্যাঁ দুই নম্বরটা ওই যে সাইড চাইক আছে কিন্তু কিছু এই পাশে,
এইগুলো
চাকু দিয়ে মাইরে দেন।
আমরা এই ফাঁকা ফ্রেমগুলো এবার টাচ করি। এর উপরে একটা ইট থাকে না।
না দেবো না।
আমরা কিছুদিন আগে যে বক্সটা ডিভিশন করে দিয়েছিলাম, এটাই কিন্তু সেই বক্স। ডিভিশন করে দেওয়ার পর আমরা পুষ্ট কুইন্সেল দুইটা রাখছিলাম, আপনাদেরকে দেখাই। এই যে কাছাকাছি যে দুটো দেখা যায়, এই দুইটা পুষ্ট কুইন্সেল কিন্তু আমরা রেখে দিয়েছিলাম। এটা এই দুইটা কুইনই কিন্তু বাইরে হইছে। এইখানে আসেন, এইখানে।
দুইটা কুইনে তো বাইর হইছে, মনে করছি ওটা মুখ বন্ধ করা এই সাইড থেকে খোলা তো খেয়াল করি নাই, দুইটাই বাইর হইছে।
হুম, ওদের তো মারামারি।
ও রানী তো ভেতরে দুইটা আছে তাহলে।
ওই যে ইয়েটা, যে বাক্সটা তুললে নিচে মরাটা আছে কিনা টের পাওয়া যেত।
হ্যাঁ এখানে আসেন তাহলে, এই সাইড দিয়ে আসেন একটু। এর তো পাট আলাদা আলাদা আছে না?
হ্যাঁ, আলাদা। বাক্স ধরলে উঠে যাবে।
ধরেন এই সাইড দিয়ে, ওই সাইড। নিচের মধ্যে কোনো
মরা মাছি নাই।
না
গেটেও যে একটা দেখা যায়, এটা কোনটা?
পুরুষ আছে,
তাহলে রানী দুইটাই আছে মনে হয়।
রানী চেক দেওয়া লাগবে।
তাহলে মুখোশটা মাথায় দিয়ে আসি।
ধন্যবাদ, যা দিয়ে আসেন। আমাদের যেটা মনে করছিলাম যে হয়তোবা একটা কুইন সেল বাইর হয়েছিল, কিন্তু না, দুইটা কুইন বাইর হয়েছিল। আর মূলত কুইনটা এখন আমরা খুঁজবো, কুইনটা খুঁজে আমাদের কেস আছে, আমাদের একটা বক্সের মধ্যে কিছুদিন আগে যে বক্সের মধ্যে একটা মাছি ধরে নিয়ে আসা হয়েছিল, সেই কোন কুইনটা হয়তো বা নাই ওই বক্সের মধ্যে। কুইন গেট খোলা ছিল, অনেক মাছি বাইরে হয়ে চলে গেছে, কে জানি খুলে দিছে তা সঠিক বলতে পারি না বাসায়। পরে এসে দেখি মাছির অবস্থা খারাপ। এখন দেখি প্রতিটা খোপে তিনটা চারটা পাঁচটা সাতটা করে ডিম দেখা যায়। এতে করে বোঝা গেল যে বাক্সের মধ্যে রানী নেই। আমাদের এই বক্সটা যে আমরা ডিভিশন করে দিছি, ডিভিশন করে দেওয়ার কারণে এই ডিভিশন করা বক্সটা থেকে দুটো কুইন্সেল পুষ্ট দিছিলাম, পুষ্ট দুটো কুইন্সেলই বাইরে হয়েছে। আজকে খুব ওড়াউড়ি শুরু করছিল, ওড়াউড়ি করে এই সাইডে গাছ আছে যে দেখেন, এই গাছের মধ্যে বসছিল মেহগনি গাছ, এই যে এটা চিকন গাছ যেটা দেখা যায়, এই মেহগনি গাছের ডালের মধ্যে বসছিল। পরবর্তীতে আমরা সেই মাছিটি ধরতে আসি, কিন্তু কুইন গেট লাগানোর কারণে কুইনটি বাইর হতে পারে নাই। আবার কিন্তু সেটি চলে এসেছে। আর এই চলে আসার কারণেই কিন্তু বক্সের মধ্যে আছে রানী দুইটা। তাহলে যদি আমরা চিন্তা করছি যে যদি একটা কুইন বাইর হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। এই অবস্থায় নিয়ে যে আমাদের ওই সেলের মধ্যে বসাই দিলেই হবে, কোনো সমস্যা হবে না। আর যেহেতু এই জায়গাটার মধ্যে কুইন সেলটা, যার কারণে আমরা যেন নষ্ট না হয় এই কারণে মাছি এভাবে দিয়ে রাখলাম। এটার মধ্যে থাক আপাতত। এখন আমরা এই জায়গা থেকে কুইনটা চেক করব। নতুন রানী ছোট হবে, হ্যাঁ, সুন্দর মাইক্রোস্কোপ লাগাইতে হবে চোখের মধ্যে। ধরেন এটা,
এই যে এই যে এই যে এই পাশে আসলে এই যে
এই রানী, হ্যাঁ। বাহ, আমার চেয়ে আপনার চোখ ভালো আছে দেখা যায়। এটা হলো একটা রানী। এই যেটা,
ছোট ছোট রানী তো তেজ বেশি।
এটা বুদ্ধি কি করে ওই বক্সে থুয়ে দিই নাকি আলাদা করে? থাক, এটা আলাদা থাক, ফ্রেমটা আলাদা ওই বক্সে ঢুকাই রাখি নাকি?
ওই বক্সে একটা দিলেন নাকি ফ্রেম?
না, ফ্রেম দিই নি ওই বক্সে। ওই যে মাছি কিছু আছে না ঢাকনার উপরে, যে
তাহলে ওটা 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 ফ্রেম এখানে আনেন।
এই ঢাকনার উপরে যে মাছি কাটা আছে ওটা ওই এটার মধ্যে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, সাইড দিয়ে এমনি অ্যাঙ্গেলে বসায় রাখেন, তাতেই হবে। ফ্রেম বাক্স ছোট একটু।
এরকমই থাক নাকি?
হুম হুম থাক না, এখন তাপ আছে না, সমস্যা নেই।
নাই নাকি? হ্যাঁ,
হুম, নাই তো এটা।
এটা দেখলাম না, এটা দেখছি,
ওই বাম হাতেরটা। হুম, কি? না না না, এটাই দেখা হয়েছে। ওটা তো তোলার পাল্টায় পাল্টা হয় নাই, ঠিক আছে।
এটা দেখছি।
বাম হাতেই তো তুললেন স্যার।
আমার দুইতলা বক্সগুলো খুলিয়ে নেই। এর আগে মধু কালেক্ট করলাম, ওই মধু কালেক্ট করার পর তখন থেকে সেদিনে মনে হয় কুইন্সের কয়টা নষ্ট করে দিছি।
কুইন্সেল তো আমিও কতগুলো ভেঙ্গে দিলাম, তারপরে আরো দেখেন কতগুলো করছে।
হ্যাঁ,
এটাতেই থাকতে পারে, পুরুষ কুইন্সেল আছে তো।
বেশি না হলে একবার চোখ আসতে হবে না।
ওই ছোট রানী তো পুরুষ মাছি আর ওই রানী প্রায় সেম সেম দেখা যায়।
হুম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঁচিশ কুড়িগ্রাম এক নাগেশ্বরী ভুরুঙ্গামারী উপজেলা ও কচাকাটা থানা নির্বাচনী এলাকা থেকে জাকের পার্টি মনোনীত এমপি পদপ্রার্থী
Mohammad Abdul Hai master, Mohammad Abdul Hai master সাবেক চেয়ারম্যান দশ নং বঙ্গসোনাহাট ইউনিয়ন পরিষদ ও সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ ভুরুঙ্গামারী। সেই সঙ্গে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা।
গোলাপ ফুল মার্কা।
রানী কি ভেঞ্জি খাইলো নাকি?
মাছে কি আউট হয়েছে মনে হয় না? মাছে তো আছে মোটামুটি।
হ্যাঁ, মাছে উঠলে এত মাছি বক্সে থাকে কেন আপনার?
হুম, এমনিতেই ফ্রেম দুইটা নেওয়া হইলো।
যে কুইন আপনার ওই কুইন কি কুইন গেট দিয়ে বাইরে হবে বলে আপনার মনে হয়?
গেট দেখেন না, গেট
যে কুইন গেট, এই যে পুরুষ মৌমাছি ঢোকা মাথাটাই ঢুকতেছে না কোনো গেটে, তাহলে ওটা দিয়ে যাবো কেমনে?
ঢোকে না। তাহলে রানী ফুটে গেল কই? এটা আর জ্বালা না।
রানী আছে অবশ্যই এখানে, কিন্তু আমরা খুঁজে পাইতেছি না ওইভাবে। আছে হান্ড্রেড পার্সেন্ট।
আগের খেয়েও নাই।
শেষ হয় কোন দিন?
এই তো তিন দিন মনে হয় আছে।
এটা তো কম, বেশি হলে তো আর রাখা যায় না।
আর ওখানে যদি থাকে তার জ্বালা। আর থাকে না, গেট লাগাই দিয়ে রাখি, কি ভালো হয়। একটা তো আছে,
হ্যাঁ
তো একটা তো আছে।
হ্যাঁ।
মারামারি করে না কি করে করতে থাক। ও ও কটা তুলে আনে।
ঢাইলে দেন, থাকলে এমনি গেটে আটকে যাবে।
ফোড়া রানী চোখে পড়ে না, থাকে না, ওনা মারামারি করি মরুক।
আমি চিন্তা করলাম যদি রানী থাকে তাহলে একবারে একটা রানী থেকে চলে যাবে, এই চিন্তা করলাম। যদি এরকমই হতো তাহলে তো এই কুইন সেলটা ভাঙার দরকার ছিল না, আমি খেয়ালও করলাম না অতটা।
আর যেটা আছে ওইটা থেকেই হবে রানী।
হ্যাঁ,
যে ওই যে কুইন্সেলটা আছে না।
কিন্তু একটা আছে, কিন্তু ওই কুইন সেলটা তো চেক বানা দিয়েছে, তো বড় রানী চোখে পড়ে না।